নমস্কার স্টুডেন্ট, তোমাদের সবাইকে স্বাগত Online Study ITI চ্যানেলে। তো দেখো, এখানে আমাদের সেকেন্ড ফেজ যে চয়েস ফিলিং, এই চয়েস ফিলিং কিন্তু আমাদের অলরেডি শুরু হয়ে গিয়েছে। এবং এই চয়েস ফিলিং যদি আমি তোমাদেরকে বলি যে কবে নাগাদ চলবে, তো কালকে কিন্তু আমাদের লাস্ট ডেট হতে চলেছে, 12 তারিখ আমাদের লাস্ট ডেট এই চয়েস ফিলিংয়ের। এবং এই চয়েস ফিলিংটা হওয়ার পরে দেখো আমাদের তোমরা অনেকেই কিন্তু এখানে জিজ্ঞাসা করছো যে ক্লাস কবে থেকে তাহলে আমাদের শুরু হবে এই আইটিআই এর। তো দেখো, এখানে আইটিআই এর যে ক্লাসের যদি আমি তোমাদেরকে কথা বলি, তো এর আগে কিন্তু আমাদেরকে একটা রিপোর্টিং করার, অর্থাৎ রিপোর্ট করার একটা টাইম দিয়েছিল, সম্ভবত 8 তারিখ হয়তো আমাদের একটা কিন্তু টাইম দিয়েছিল। এই টাইমে গিয়ে আমাদেরকে কলেজে রিপোর্ট করতে হয়েছিল, যে কলেজে আর কি তোমরা চান্স পেয়েছো সেই কলেজে। সো এখানে এবার হচ্ছে কি আমাদের ক্লাসটা কবে শুরু হবে, আমাদের সরকারি যে আইটিআই কলেজগুলো আছে, তোমরা যারা চান্স পেয়েছো। সো দেখো, এখানে আমাদের এখনও পর্যন্ত যে আপডেট আছে সে আপডেট অনুযায়ী আমাদের ক্লাস কিন্তু 15 তারিখ থেকে এখানে শুরু হতে চলেছে। এই মাসের সেপ্টেম্বর মাস চলছে এটা। সো এই মাসের 15 তারিখ থেকে আমাদের ক্লাস কিন্তু স্টার্ট হতে চলেছে আমাদের আইটিআই এর। এর সঙ্গে দেখো, এখানে অনেকে বলছো যে কোচিং যেটা আর কি আমাদের আছে, কোচিং অর্থাৎ টিউশনের যে একটা ব্যাপার, সো এটা তোমরা কোথার থেকে নেবে? তো দেখো, এখানে তোমরা যারা ফিটার ট্রেডের ছাত্রছাত্রী আছো, তোমরা যারা ফিটার ট্রেডে চান্স পেয়েছো, তো তোমরা অবশ্যই আমাদের এই Online Study ITI channel থেকে কিন্তু এই কোচিংটা নিতে পারো। এবং এই কোচিংটা নেওয়ার জন্য দেখো অনেক আমরা কিন্তু প্রায় কিন্তু এটা আগে আমাদের 7200 টাকার মতো ছিল পুরো কোর্স ফি। এটাকে পরবর্তীকালে কম করে কিন্তু অনেকবার এটা কম করা হয়েছিল এবং লাস্ট কিন্তু এটাকে আমরা 299 টাকা কিন্তু করেছি। এবং এখন এই যে 299 টাকা যেটা আছে এটা কিন্তু ফের কম করা হয়েছে। এবং এখন যে আর কি আমরা তোমাদেরকে যে ব্যাচটা আর কি দিচ্ছি, কোন ব্যাচটা আমরা দিচ্ছি এখানে একটু দেখে নাও। প্রথমত এই যে ব্যাচটা, ব্যাচের নাম তোমরা উপরে দেখতে পাচ্ছ দার্জিলিং মিল। এবং এই ব্যাচে যে আর কি তোমাদেরকে টপিকগুলো করানো হবে, সে টপিকগুলো যদি তোমরা একটু জোর দিয়ে পড়াশোনা করো এবং যে টপিকটা যতটা আর কি তোমাদেরকে এখানে পড়ানো হচ্ছে ততটা যদি তোমরা পড়ো, সো তোমাদের আইটিআই 100% তোমরা পাস করবে, এটুকু তোমরা ধরে নেবে। আর এখানে কোর্স ফি বাবদ এই দার্জিলিং মেলের যে আর কি ফি, সেটা যদি আমি তোমাদেরকে বলি তাহলে এটা কিন্তু অনেক কম রাখা হয়েছে, মাত্র 89 রুপিস কিন্তু রাখা হয়েছে। পুরো এখানে সার্ভার চার্জ মিলে 89 রুপিস কিন্তু রাখা হয়েছে। এই টাকাতে তোমরা কিন্তু পার মান্থ বেসিসে কিন্তু তোমরা এই টাকাটা জাস্ট পেমেন্ট করবে প্রত্যেক মাসে। এবং তোমরা এখানে আমাদের যে কোর্স আছে এই দার্জিলিং মিল, এই ব্যাচে কিন্তু তোমরা এখানে যুক্ত হতে পারবে। এবং এখানে ফিটার ট্রেড থিওরির যে পুরো যে সিলেবাস, সেই সিলেবাস কিন্তু এখানে কভার করানো হবে, যেগুলো আর কি মেইন মেইন টপিক আমাদের আছে, যেগুলোতে আমাদের জোর দিতে হবে, যেগুলো থেকে প্রশ্ন আসে এবং যেখান থেকে পড়লে পরে তোমরা শুধু 100% তো পাস করবে এটা ঠিক, কিন্তু এর থেকেও বেশি নাম্বার আর কি তোমরা নিয়ে আসবে। বেশি বলতে এটা 100% পাস বলতে আমাদের মিনিমাম কিছু নাম্বার লাগে। সো এর থেকেও বেশি তোমরা 80 to 90% বা 100% পর্যন্ত কিন্তু তোমরা নাম্বার নিয়ে আসতে পারবে। এই ধরনের আমি কিন্তু তোমাদেরকে এখানে প্রশ্ন কিন্তু দেব। সো তোমরা যারা যুক্ত হতে চাচ্ছ আমাদের ফিটার ট্রেড থিওরির ক্লাসে, এই দার্জিলিং মেল যে ব্যাচ আমাদের আছে এই ব্যাচে, সো তোমরা ডেসক্রিপশন বক্সে দেখো, ওখানে কিন্তু একটা লিঙ্ক পেয়ে যাবে ভিডিওর, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু বাই মেম্বারশিপ করতে পারো, সেখান থেকে মেম্বারশিপটা আমাদের নিতে পারো। এবং তোমরা যখনই মেম্বারশিপে তোমরা ক্লিক করবে, তারপরে কিন্তু তোমাদের কাছ থেকে এই 89 রুপিস যে আর কি ওখানে দেখো, ওখানে একটা 29 রুপিসের পাবে, একটা 89 আর একটা 299-এর কিন্তু পাবে। সো তোমরা কোনটা নেবে? তোমরা কিন্তু 89-এর যেটা আছে সেটা কিন্তু নেবে। ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্কটা পেয়ে যাবে ভিডিওটার, সেই ভিডিওতে তোমরা ক্লিক করে কিন্তু তোমরা যুক্ত হয়ে যেতে পারো। পুরো মাস জুড়ে কিন্তু তোমরা যতগুলো আর কি ক্লাস হবে প্রত্যেক মাসে দেখো আলাদা আলাদা আমাদের ক্লাস হবে। এবং এখানে তোমাদেরকে একটু বলে দিয়ে দিই যে তোমরা যদি কেউ ভেবে থাকো এখন তোমরা এই যে আর কি কোচিং, এই কোচিংটা তোমরা নেবে না, পরের মাস থেকে তোমরা নেবে। এবং তোমরা যদি চাও যে এই যে প্রথম মাসে যে আর কি ক্লাসগুলো হচ্ছে, এই ক্লাসগুলো যদি তোমরা বলো যে আমি পরের মাসে এই 89 রুপিস পেমেন্ট করে আমি দুটো ক্লাসই দেখে নিয়ে নেব, প্রথম মাসের এবং দ্বিতীয় মাসের, তাহলে দেখো সেক্ষেত্রে কিন্তু তোমরা করতে পারবে না। কেননা এই যে ক্লাসগুলো তোমরা আজকে প্রথম মাসে যেগুলো করবে এগুলো কিন্তু দ্বিতীয় মাসে আর থাকবে না, এই ক্লাসগুলো কিন্তু প্রাইভেট হয়ে যাবে এবং দ্বিতীয় মাসে যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো কিন্তু তখন সেখান থেকে চলবে। সো তোমরা অবশ্যই যারা আর কি এটা মানে এখানে একটু তোমরা যারা চালাকি করতে যাচ্ছ, সো এই চালাকিটার পেছনেও কিন্তু আমি এখানে আগেই বলে দিচ্ছি যে এই চালাকিটা করতে যেও না। এই যে অফারটা আর কি আমি দিচ্ছি তোমাদেরকে 89 রুপিস, এটা কিন্তু খুব কম সময়ের জন্য তোমাদেরকে আমি দিচ্ছি। তো তোমরা যারা আর কি এখানে ভর্তি হতে চাচ্ছ, আমাদের মেম্বারশিপ নিতে চাচ্ছ, 89 রুপিসে জাস্ট তোমরা যাও, সেখান থেকে গিয়ে কিন্তু এই দার্জিলিং মেলের যে ব্যাচটা আছে এটা তোমরা কমপ্লিট করতে পারবে। এবং সেখানে যখনই তোমরা আর কি জয়েন হবে তার পরবর্তী যে ধাপগুলো আছে সেই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি তোমাদেরকে বলে দিয়ে দিয়েছি, বা সেখানে কিছু কিন্তু তোমরা ওখানে পোস্টও পেয়ে যাবে, যে পোস্টের মাধ্যমে তোমরা কিন্তু বিভিন্ন যে আর কি আমাদের গ্রুপ আছে সে গ্রুপে কিন্তু তোমরা ওখানে যুক্ত হতে পারবে। এবং সেখান থেকে কিন্তু তোমাদেরকে আমরা এই যে ফিটার ট্রেড থিওরি ব্যাচটা আছে এটা কিন্তু কমপ্লিট কিন্তু করে দিয়ে দেবো তোমাদেরকে, এটা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। সো তোমাদের চয়েস ফিলিং লাস্ট ডেট কবে হতে চলেছে? তোমাদের কিন্তু কালকেই লাস্ট ডেট হতে চলেছে তোমাদের চয়েস ফিলিংয়ের। এবং ক্লাস কবে শুরু হবে সেটা হচ্ছে গিয়ে 15 তারিখ কিন্তু তোমাদের ক্লাস শুরু হতে চলেছে। এবং কোচিং কোথা থেকে নেবে? কোচিংয়ের জন্য অবশ্যই তোমরা যদি বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রী হয়ে থাকো, so online study ITI channel কিন্তু তোমাদেরকে প্রোভাইড করছে ফিটার ট্রেড থিওরির ক্লাস 89 রুপিস জাস্ট। এটা আমরা আর কি আমাদের চ্যানেলের তরফ থেকে ন্যূনতম একটা রেখেছি, এর কমিয়ে দেখো সম্ভবই হবে না, কেননা 89 রুপিসের মধ্যে 62%, 62 অ্যান্ড সামথিং আর কি এখানে যে আর কি টাকা, সেই টাকাটা কিন্তু আমাদেরকে পে করবে ইউটিউব, আর বাকিটা কিন্তু ইউটিউব নিজেই রেখে কিন্তু দেবে। সো 62 ভাবতেই পারছো, 62 টাকাতে পুরো মাসটা পড়ানো কিন্তু একটা অনেকটাই চাপের এমনিতে হয়ে যাবে। কিন্তু আমি চাই যাতে প্রত্যেক ছাত্রছাত্রী তোমরা যুক্ত হতে পারো, তোমরা যারা ফিটার ট্রেড নিয়েছো, এবং তোমরা যাতে আর কি একটা বেস্ট জায়গায় যেতে পারো। সো এর জন্য কিন্তু এই ক্লাসটা আমরা এত কম কিন্তু খরচার মধ্যে তোমাদেরকে দিচ্ছি। এই আর কি আমাদের দার্জিলিং মেল যে ব্যাচটা আছে সেই ব্যাচটা। যাই হোক না কেন, তোমরা অবশ্যই যে আর কি তোমাদের জানার ছিল যে ক্লাস কবে শুরু হবে, তো আশা রাখি তোমাদেরকে বোঝাতে পারলাম। এবং চয়েস ফিলিং দেখো, চয়েস ফিলিংটা তোমরা একটু ভালো করে করো, তোমরা যারা এখনও চান্স পাওনি, কেননা এটাই কিন্তু আমাদের হয়তো শেষ চয়েস ফিলিং, এবং যে চয়েস ফিলিংটা তোমরা আগে ভুল করেছো সেই ভুলগুলো কিন্তু এই চয়েস ফিলিংয়ে করবে না। এই চয়েস ফিলিংয়ে অবশ্যই যেভাবে আর কি আমি তোমাদেরকে বলেছি সেই সেমভাবে কিন্তু তোমরা চয়েস ফিলিংটা করবে, তাহলে কিন্তু অবশ্যই তোমরা একটা কিন্তু বেটার কলেজ কিন্তু পাবে, এটুকু আমি আশা রাখি। কেননা সেকেন্ড চয়েস ফিলিং যেহেতু চলছে, এমনিতে সিট কিন্তু পুরোপুরি প্রায় বেশিরভাগ কলেজেরই সিট যেগুলো আছে আর কি আমাদের, সেগুলো কিন্তু ফুল হয়ে গিয়েছে। সো শেষ মুহূর্তে এসে কোনো কিছু ভুল করো না, যেভাবে বলেছি সেইভাবে করো, তাহলে কিন্তু তোমাদের কলেজ পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি হবে। এবং আমাদের দেখো মেম্বারশিপে যেটা আর কি 29 রুপিস রেখেছি, সেখান থেকে কিন্তু বেশিরভাগ ছাত্রছাত্রী কিন্তু ফার্স্ট কাউন্সিলিং এবং সেকেন্ড কাউন্সিলিংয়ের মধ্যেই কিন্তু চান্স পেয়ে গিয়েছে, যারা আর কি আমাদের কথা মতো, অর্থাৎ আমার কথা মতো যারা আর কি কাউন্সিলিং করেছে তাদের নাম্বার অনেকটাই কিন্তু বেশি হয়েছে। তাদের মধ্যে আমি তোমাদেরকে দুই তিনজনকে, দুই থেকে তিনজনের কিন্তু আমি তোমাদেরকে যে আর কি র্যাঙ্কটা আছে সেই র্যাঙ্কটা সম্পর্কে কিন্তু দেখিয়েওছি। সো এত কম এত আর কি বেশি র্যাঙ্ক থাকা সত্ত্বেও কিন্তু তারা চান্স পেয়েছে। সো এখানে চয়েস ফিলিং যে প্রক্রিয়াটা আছে, প্রক্রিয়াটা কিন্তু একটু তোমাদেরকে ভালো করে করতে হবে। ঠিক, thank you.